তার ভূমিকা এই গণ অভ্যুত্থানে ইলিয়াসের চেয়েও বেশি। ওইটাই বলি, শোনেন, বলছে, আমি বলি ইলিয়াস, আচ্ছা ইলিয়াস ভাইয়ের সাথে আমার একসময় ভালো সম্পর্ক ছিল, আমি তো সেটাই বললাম। যখন ভালো সম্পর্ক ছিল তখন আমাকে মাথায় তুলে রাখছে, আবার যখন খারাপ সম্পর্ক তখন আমাকে বলতেছে তোরে জয় বাংলা করে দেবো, তুই দেখিস কেমনে রাজনীতি করিস, এই যে বলতেছে, আমি এখানে প্রশ্ন করছি। না না, আপনার হলো ইলিয়াস ভাইয়ের পড়াশোনা নিয়ে আমি প্রশ্ন তুলছি, এই অল্প পড়ার কারণে সাংবাদিকতা করতে পারবে না, এই প্রশ্নটা করি নাই, ঠিক আছে? এর চেয়ে কম পড়াও এখানে এমন একজন গণমাধ্যমের কর্মী আছে, এমন একজন আছে যে আপনার হলো এসএসসি পাশ করেনি, এখানে আছে একজন, বুঝছেন? কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে তার ভয়ঙ্কর সাহসী ভূমিকা আছে। সে টাইপ করে বাংলা লিখতে পারে না, সে বাংলা লেখে কীভাবে জানেন? একটা ভয়েস দিয়ে বাংলা লিখে সে এখানে হলো ক্যাপশন দেয়, বুঝছেন? তার ভূমিকা এই গণ অভ্যুত্থানে ইলিয়াসের চেয়েও বেশি। তো লেখাপড়ার কারণে সাংবাদিকতা করতে পারবে না, এটা হলো একটা ভুল পারসেপশন। আমি ওই জায়গায় প্রশ্ন করিনি, আমি প্রশ্ন করছি কোন জায়গায় ইলিয়াসকে, ইলিয়াস ভাইকে প্রশ্ন করছি, আমি কিন্তু বারবার ইলিয়াস ভাই বলতেছি, তাকে ওই গার্ডসটা রাখতেছি, এই জায়গায় প্রশ্ন করতেছি সে যেভাবে মানুষকে মানে হলো আমাদের একটা মানুষ বা অনেক দূর লেখাপড়া করলে মানুষকে কীভাবে মানে হলো অ্যাড্রেস করতে হয়, ডাকতে হয়, সম্মান করতে হয়, তার ভুল ধরলেও কি ভাষায় ভুল ধরতে হয়, এটা একটা জ্ঞান তার মধ্যে হয়।
নৈতিকতা,
হ্যাঁ, এই আমি বলছি যে ইলিয়াস ভাই যদি ওই পর্যায়ে শিক্ষা নিতেন তাহলে হয়তোবা ওনার শিক্ষকরা তাকে ওই শিক্ষাটা দিতেন যে মানুষকে এইভাবে এতটা অসম্মান করতে হয় না, বুঝতে পেরেছেন?
নৈতিকতা।